আলাইকুম। দর্শক, পাকিস্তানের যৌথ বাহিনীর স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শামশাদ মির্জা উনি বাংলাদেশে সফরে এসেছেন এবং ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক সেরেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ওনাকে একটি বই উপহার দিয়েছেন, যেটা নিয়ে একটু বিতর্কিত হয়েছে। সেখানে যে বাংলাদেশের ম্যাপটা দেখানো হয়েছে, এটা লোকজনে বলছে, সেটা বাংলাদেশের যে ম্যাপটা দেখানো হয়েছে সেটা ভারতের পশ্চিমবাংলা এবং সেভেন সিস্টারকেও যুক্ত দেখানো হয়েছে। যা হোক, এটা কতটুকু সত্য বুঝতে পারছি না, আসলে পুরোপুরি বোঝা যাচ্ছে না এটা। এখন কথা হলো, উনি জেনারেল শামশেদ উনি ইয়ে তো শিলিগুড়ি করিডোরের কাছে যে বাংলাদেশের যে বিমানবন্দরটা আছে চিকেন নেকের কাছে, ভারতের সীমান্তে আঠারো কিলোমিটার ভিতরে লালমনিরহাট বিমানবন্দর, সেখানেও পরিদর্শনে যাবেন। এর পূর্বে ভারতের তিনজন সামরিক কর্মকর্তা গোপনে এসে সফর করে গেছেন, তেমন একটা উচ্চবাচ্য হয়নি কোনো জায়গায়। শমশেদ, জেনারেল শমশেদ উনি এসে ঘুরে ওইখানেও যাওয়ার কথা লালমনিরহাট বিমান ঘাঁটিতে, সেটা বাংলাদেশের একটা উল্লেখযোগ্য বিমান বাহিনীর ঘাঁটি হবে এবং ক্ষমতার ভারসাম্য শোনা যাচ্ছে, যদি এটা পুরোপুরি চালু হয়ে যায় ক্ষমতার আকাশের ক্ষমতার ভারসাম্য অনেক পরিবর্তন হবে। ভারতে এই এই জন্য ভারত চিন্তায় পড়ে গেছে। ভারত এবার বাংলাদেশের একটা তিল দেখলেও চিন্তিত হয়ে যায়। আমরা যখন ভারতে পারমাণবিক বোমা দেখি, সজ্জিত পারমাণবিক বোমা, আকাশ নিরাপত্তা আকাশ সিস্টেম, বিভিন্ন কামান, মিসাইল, ভারতের বিপুল সেনাবাহিনী, আমরা কিন্তু তখন চিন্তিত হই না, কিন্তু ভারত চিন্তিত হয়ে যায়।
এটা একটা ভারতের একটা নোংরা মন মানসিকতা। সেই মন মানসিকতা হচ্ছে ভারত আমাদেরকে ওনাদের সবসময় মনে করতো একটা তাবেদারি রাষ্ট্র, আমরা তাদের কথাই চলবো। বিশেষ করে শেখ হাসিনা যে পনেরো বছর ছিল একেবারে শেষ করে দিয়েছে বাংলাদেশকে এই হাসিনা, ভারতের রয়ের সাথে মিলে একেবারে শেষ করে, এবং মোদির হুকুমে চলতো, একটা দাসীর মতো ছিল, ভারত যেভাবে বলতো সেভাবেই চলতো। এই মহিলার এই দেশের প্রতি কোনো মায়া দয়া ছিল না। এই দেশটাকে বিক্রি করার জন্য আজকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য এসেছিল। লুটপাট যা খুশি তাই করেছে এবং দেশের ভান্ডার শূন্য করে দিয়ে গেছে। এখন আমাদের এখানে পাকিস্তানের সেনাবাহিনী আসতে পারে, পাকিস্তানের বিমান বাহিনী আসতে পারে, পাকিস্তানের নৌবাহিনী আসতে পারে, ভারত সীমান্তের ভারত সীমান্ত থেকে নো ম্যানস ল্যান্ড থেকে বিশ ফুটের ভিতরে যেতে পারে, এটা বাংলা সরকার অনুমতি দিলে যেতে পারবে। এটা একটা স্বাধীন দেশ, এই স্বাধীন দেশের ইচ্ছা জাতিসংঘ স্বীকৃত একটি স্বাধীন দেশ বাংলাদেশ, ভারতের মতো। এখানে ভারতের চিন্তা করবে কেন? ভারত যখন এতগুলো অস্ত্র পারমাণবিক বোমা নিয়ে বসে আছে, আমাদের তিন দিকে ভারত, আমরা চিন্তা করি না। ভারত আমাদের একটু হলেই চিন্তা করে। আরও চিন্তার দিন আছে সামনে ভারতের, আশা করি ভারতের চিন্তার দিন আরও আছে। বাংলাদেশ চীনের সাথে চুক্তি করেছে, চীনের থেকে অস্ত্র অস্ত্র নিচ্ছে, ফাইটার প্লেন নিচ্ছে। পাকিস্তানের সাথে চুক্তি হয়ে গেছে, সামরিক ফাইটার প্লেন নিবে পাকিস্তান থেকে, অস্ত্র অস্ত্র নিবে। এবং তুরস্কের সাথে চুক্তি হয়ে গেছে, তুরস্ক থেকে অস্ত্র অস্ত্র নিবে। ইউরোপের ইতালি ইতালি থেকেও, ফ্রান্স থেকেও নিবে অস্ত্র অস্ত্র, আমেরিকা থেকেও আমেরিকা থেকেও নিবে। ভারতের মাথা খারাপ হয়ে গেছে এগুলি যখন দেখে ভারত, ভারতের তখন মাথা পুরোপুরি খারাপ। তো ভারতে খারাপে আমাদের কিচ্ছু এসে জানা, আমাদের দেশটা ভারতের প্রতিনিয়ত হুমকি দেয়, চট্টগ্রাম নিয়ে নিবে এবং ফেনী করিডোর কেটে দিবে, কথায় কথায় বাংলাদেশকে পারমাণবিক বোমায় ধ্বংস করে দিবে। মানে এই দুনিয়াতে পারমাণবিক বোমা শুধু ভারতের আছে, আর কারো নাই, চীনেরও নাই, পাকিস্তানেরও নাই, তার দুই প্রতিবেশী। পেহেলগাম ইস্যু নিয়ে যে মাইটটা ভারত খেয়েছে পাকিস্তান থেকে, তাদের লজ্জা নেই, শরম নেই, এখন মিথ্যা বলে তারা এগুলো। ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরেছে মোদি যুদ্ধটা বন্ধ করার জন্য, এখন বলে যে সে নিজে নাকি যুদ্ধ বন্ধ করেছি করেছে। আসলে একটা মিথ্যুক প্রধানমন্ত্রী এবং যা যার হাতে মুসলমানদের রক্তে রঞ্জিত, গুজরাটের কসাই বলে, আমরা বলি না, ভারতের পত্রপত্রিকায় বলেছে, ভারতের লোকে বলে এক হাজার গুজরাটি হত্যাকাণ্ডের সাথে জড়িত মোদি। তারপর কাশ্মীরে প্রচুর মুসলিম হত্যাকাণ্ড, প্রচুর এগুলোর সাথে জড়িত, অনেক দুইশো আড়াইশোর উপর মসজিদ ভেঙে ফেলেছে। এদের আক্রমণ শুধু ইসলাম ধর্মের উপর, মুসলমানদের উপর। মুসলমানদের কবর পর্যন্ত ভেঙে ফেলছে, মাজার ভেঙে ফেলছে, মসজিদ ভেঙে ফেলছে, মাদ্রাসা ভেঙে ফেলছে।
এটা নিয়ে তাদের যারা হিন্দু, কট্টর হিন্দু, তারা কিন্তু এগুলো নিয়ে আর তারা কি বলবে, আসলে মোদি তো কট্টর হিন্দুত্ববাদী বিজেপির নেতা, অমিত শাহ, মোদি, এগুলোর মধ্যে রহমত, দিলের মধ্যে রহমত বলতে কিছু নাই। এরা এইভাবেই মুসলমানদেরকে নিধন করে মনে করছে যে ভারতকে মুসলমান মুক্ত করে ফেলতে পারবে। আসলে বোকার স্বর্গে বাস করছে। আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। শনিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎকারকালে তারা বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক, বাণিজ্য ও বিনিয়োগের ক্রমবর্ধমান গুরুত্ব এবং প্রতিরক্ষা সহযোগিতা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। দুদেশের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও জনগণের পারস্পরিক সম্পর্কের ওপর গুরুত্ব আরোপ করে জেনারেল মির্জা পাকিস্তানের পক্ষ থেকে নানা খাতে সহযোগিতা আরও জোরদার করার আগ্রহ প্রকাশ করেন।
Style feature, next level, Walton, side by side, fridge.
তিনি বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য, যোগাযোগ ও বিনিয়োগ বৃদ্ধির বিপুল সম্ভাবনা রয়েছে। আমাদের দুই দেশ একে অপরকে সহায়তা করবে বলেন জেনারেল মির্জা। তিনি আরও জানান, করাচি ও চট্টগ্রামের মধ্যে দ্বিমুখী নৌপথ ইতোমধ্যে চালু হয়েছে এবং ভবিষ্যতে ঢাকা করাচি আকাশপথও চালু হবে। দুপক্ষ মধ্যপ্রাচ্য ও ইউরোপে উত্তেজনা প্রশমনে প্রয়োজনীয়তার ওপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি ভুয়া তথ্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার, শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করার প্রবণতা চ্যালেঞ্জ নিয়েও মতবিনিময় হয়।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক অনেক বছর ধরেই শীতল ছিল। বিশেষ করে দু হাজার নয় সালের পর দুই দেশের মধ্যে সামরিক কূটনীতি প্রায় স্থবির হয়ে পড়ে। কিন্তু দীর্ঘ বিরতির পর সেই স্থবিরতা যেন ভাঙতে শুরু করেছে। শনিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন, যা দুই দেশের সামরিক ও কৌশলগত যোগাযোগ পুনরায় জোরদারের সম্ভাবনার এক ইতিবাচক ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে।
সাক্ষাতে দুই পক্ষই জোর দিয়েছেন দ্বিপক্ষীয় বাণিজ্য, বিনিয়োগ ও প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধির ওপর। জেনারেল মির্জা বলেন, পাকিস্তান বাংলাদেশকে শুধু বন্ধু নয়, সহযোগী রাষ্ট্র হিসেবে দেখতে চায় এবং দুই দেশই একে অপরকে সহায়তা করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। তিনি আরও জানান, করাচি চট্টগ্রাম নৌপথ ইতোমধ্যেই চালু হয়েছে এবং আসন্ন মাসগুলোতে ঢাকা করাচি আকাশপথও চালু হবে, যা দুই দেশের যোগাযোগ ও বাণিজ্যকে নতুন মাত্রা দেবে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও আলোচনায় ভুয়া তথ্য ও সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহারকে বৈশ্বিক শান্তির বড় চ্যালেঞ্জ হিসেবে তুলে ধরেন এবং এ বিষয়ে আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজনীয়তা উল্লেখ করেন। দুই দেশই মধ্যপ্রাচ্য ও ইউরোপে চলমান উত্তেজনা প্রশমনে কূটনৈতিক ভূমিকার গুরুত্ব পুনর্ব্যক্ত করে। বাংলাদেশ ডিফেন্স জার্নালের সম্পাদক আবু রুশদ এ আর এম শহীদুল ইসলাম ফেসবুকে লিখেছেন, দীর্ঘদিন পর পাকিস্তানের একজন চার তারকা জেনারেলের ঢাকা সফর, এটি কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং সম্পর্ক উন্নয়নের বাস্তব লক্ষণ। বিশেষজ্ঞদের মতে, যুদ্ধের ইতিহাস ও তিক্ত অতীত সত্ত্বেও বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতায় নতুন করে কৌশলগত বন্ধুত্ব গড়ে ওঠা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার পক্ষে ইতিবাচক সংকেত। ভিয়েতনামের মতো দেশ যদি অতীত যুদ্ধে লিপ্ত থাকা যুক্তরাষ্ট্রের সঙ্গে আজ কৌশলগত অংশীদার হতে পারে, তবে বাংলাদেশও সমমর্যাদায় পাকিস্তানের সঙ্গে নতুন সম্পর্কের অধ্যায় শুরু করতে পারে। সাক্ষাৎকারের আলোচনাতেও সেই ইতিবাচক স্বর্গ অনুরচিত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এ সফর দুই দেশের সম্পর্কে এক নতুন সময়ের সূচনা করতে পারে।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।